একটু বৃষ্টি হলে বা বাইরে একটু বেশি ঠান্ডা পড়লেই কেন জানি আমার খিচুড়ি খেতে অনেক ইচ্ছে করে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তবে মনে হলো আজকের খিচুড়িটা একটু ডিফারেন্টভাবে রান্না করি। এখানে আমি এক কাপ থেকে একটু বেশি কালো জিরা চাল দিয়েছি, হাফ কাপের থেকে একটু কম মুসুর ডাল দিয়েছি, আর একদম অল্প একটু মুগ ডাল দিয়েছি। আমার আজকাল মুগ ডাল দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে না, তাই শুধুমাত্র সুন্দর একটা ফ্রেগনেন্সের জন্য নামে মাত্র মুগ ডালটা দিয়েছি। সব কিছু একসাথে করে একটু ভালো করে ধুয়ে নিয়েছি আর মন মতো সবজি দিয়ে দিয়েছি। ফ্রিজে টুকটাক যা সবজি ছিল সবগুলো দিয়ে তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। যেহেতু খিচুড়িটা আমার কাছে আজকে মনে হচ্ছিল একটু শর্টকাট রান্না, তাই শর্টকাটভাবেই রান্নার চেষ্টা করেছি। সবজি দেওয়ার পর কুচি করে পেঁয়াজ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, মরিচ দিয়েছি, স্বাদ মতো লবণও দিচ্ছি। তারপর সবগুলো একসাথে ভালো করে মেখে নিব, অনেকটা জগা খিচুড়ির মতো। জগা খিচুড়ির নাম শুনেছেন? আজকের এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন যে জগা খিচুড়িটা কেমন হয়। সব কিছু ভালোভাবে মাখানোর পর আমি এখানে যতটুকু পরিমাণ দিয়ে তার থেকে একটু ডবল পানি দিয়েছি। আজকে খিচুড়িটা নরমও করবো না, ঝরঝরও করবো না। কথা বলতে বলতে তেল দিতেই ভুলে গিয়েছিলাম। সবার লাস্টে পরিমাণ মতো তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট পরে আবারও একটু চেক করতে আসলাম যে জলের পরিমাণটা ঠিক আছে কিনা, আর এই এই পর্যায়ে এসে আমি লবণটাও চেক করে নিচ্ছিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করছিলাম, আর এই পর্যায়ে আঁচটা ছিল মিডিয়াম টু হাই হিটে। এর মধ্যেই দেখি যে খিচুড়িটা মোটামুটি রান্না করা শেষ। এবার মনে হলো সবার শেষে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নিব। আমি এখানে দু চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে আবারও ঢাকনা দিয়ে দুই তিন মিনিট মতো রেখে দিব শুধুমাত্র ফ্লেভারের জন্য। যারা একটু শর্টকাটভাবে খিচুড়ি রান্না করতে চান বা হাতে সময় নেই, এই রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আমারও আজকে যেহেতু হুট করে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই এভাবেই খিচুড়িটা রান্না করছি। অনেস্টলি স্পিকিং, খিচুড়িটা এত বেশি মজার ছিল আর একটু ডিফারেন্টভাবেই রান্না করছি। সবসময় আমি পাঁচ ফোড়ন বা ফোড়ন আলাদাভাবে দিয়ে খিচুড়িটা রান্না করতাম, তবে ওইটার স্বাদ যেমন একরকম, এটার স্বাদ একটু আলাদা। সব সময় যেরকম একভাবে খেতে ইচ্ছে করে না, তাই আজকে একটু অন্য করে অন্যরকম করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আজকে খিচুড়ির সাথে আমি চিকেন কাবাব নিয়ে নিয়েছি, আর একটু সালাদ, আর সাথে একটু লেবু। এই ঠান্ডার মধ্যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগছিল। আজকের এই শর্টকাট রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা রেসিপি বা অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।